আজ আমরা বাসায় রান্না করেছিলাম হাঁসের মাংস, সেই সাথে ছিল ছিটা রুটি পিঠা। হাঁসের মাংসের সাথে এই ছিট রুটি পিঠা খেতে কিন্তু অনেক বেশি মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. আর আজকের রান্নাটা কিন্তু আমার আম্মু করেছে। আমাদের যখনই হাঁস খেতে ইচ্ছে করে তখনই আমরা আমার আম্মুর বাসায় চলে যাই। যেহেতু হাঁস প্রসেসিং করা অনেক কঠিন, এজন্য এই কাজটা সবসময় আম্মুই করে থাকে। এইখানে হাঁসের মাংসটা প্রথমে রান্না করা হবে। এর জন্য পেঁয়াজটা ভেজে নিয়ে এখানে মাংস রান্না করার যাবতীয় সব উপকরণগুলো দিয়ে দেওয়া হয়েছে। এবার এটাকে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। মশলা কষানোটা কিন্তু অনেক বেশি জরুরি। এবার এই মশলাটাকে অল্প অল্প পানি দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর এই যে যে জিনিসটা দেখছেন এখন দেওয়া হলো, এটার নাম চুইঝাল। এই চুইঝালগুলো কিন্তু আমাদের বাসার থেকেই নেওয়া। এই গাছটা আমরা লাগিয়েছিলাম। আর এরপর এখানে দেওয়া হলো আদা বাটা। এবার সব মশলাগুলো কষানো শেষ হলে এর মধ্যে মাংস দিয়ে দেওয়া হচ্ছে। আর এই মাংসগুলো অনেক আগেই কেটে ধুয়ে প্রসেসিং করে রাখা হয়েছিল। এবার এই মাংসগুলোকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আমাদের এখানে মাংসের পরিমাণ অনেক বেশি ছিল। এবার আম্মু সবগুলো মাংস এখানে দিয়ে দিল। এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছে। মাঝে মাঝে ঢাকনা দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কিছু সময় কষানো হলে মনে হচ্ছিল এই পাত্রটা এই মাংসের জন্য ছোট হয়ে যাবে। যখনই ঝোল দেওয়া হবে তখন মনে হয় এটাতে আর ধারণ ক্ষমতা হবে না। এই জন্য এই পাত্রটা মনে হচ্ছে চেঞ্জ করতে হবে। এরপর আম্মু এই পাত্রটা চেঞ্জ করে এই বড় হাঁড়িতে মাংসগুলো দিয়ে দিল। এই পর্যায়ে মোটামুটি মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার ঝোলের পানি দিতে হবে। আরও কিছু সময় মশলার সাথে মিশিয়ে কষানো শেষ হলে এবার দিয়ে দিতে হবে ঝোলের পানি। আর ঝোলের পানিটা অন্য একটা চুলায় গরম করে নেওয়া হচ্ছে। এবার সেই গরম ঝোলের পানিটা এই মাংসের সাথে অ্যাড করে দেওয়া হলো। আর কিছু সময় নাড়াচাড়া দিয়ে এটাকে ঢেকে দেওয়া হবে বেশ কিছু সময়ের জন্য, যত সময় মাংসটা সেদ্ধ হয়ে না আসে।
এই তো দেখতেই পাচ্ছেন, এ পর্যায়ে কিন্তু তেলটা অনেকটা ভেসে উপরে উঠে এসেছে আর রান্নাটাও পুরোপুরি শেষ। এই হাঁসের গোশ দিয়ে ছিট রুটি পিঠা খেতে কিন্তু অনেক মজা লাগে। এবার ছিট রুটি পিঠাগুলো বানানো হবে। চালের গুঁড়িগুলা তো আমরা সবাই করতে পারি, ঠিক সেইভাবে করে এটাকে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। এর আগে প্যানে একটু তেল ব্রাশ করে নিলে পিঠাটা খুব সহজেই উঠে আসে। এবার ছিটা রুটিগুলো দেওয়া হয়ে গেছে, এবার পিঠাটা তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু অনেক মচমচে হয়েছে। একবার হলেও আপনারা হাঁসের মাংসের সাথে ছিটরুটি পিঠাটা ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।